لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে একটি ভিডিওর মাধ্যমে পবিত্র হজের যে মূল কার্যক্রম ৮ই জিলহজ থেকে ১২ই জিলহজ পর্যন্ত যে আমলগুলো রয়েছে, সম্পূর্ণ যে নিয়মগুলো রয়েছে, সবগুলো নিয়ম এক করে আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি ২০২৪ সালে হজে যখন আমি গিয়েছিলাম প্রথম, তখন এই ভিডিওটি আমরা ধারণ করেছিলাম। এই ভিডিওটি খণ্ড খণ্ড চিত্র ছিল, সেই খণ্ড খণ্ড চিত্রগুলো এক করে আজকে আপনাদের জন্য দিচ্ছি। কারণ ২০২৪ সালে আমি যখন পবিত্র হজ পালন করার জন্য গিয়েছিলাম, তখন আমিও এই ধরনের ভিডিও খুঁজেছিলাম ইউটিউবে এবং দেখার জন্য যে হজের সম্পূর্ণ কার্যক্রমটা একটি ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের সুবিধার্থে আজকে হজের সম্পূর্ণ কার্যক্রমগুলো আমি একটি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। হজের আমরা যে প্রথম মূল কার্যক্রমগুলো, আমরা মক্কা থেকে মিনায় যাব, মিনা থেকে আমরা আরাফার ময়দানে যাব, আরাফা থেকে আমরা মুজদালিফায় যাব, মুজদালিফায় থেকে আমরা আবার পুনরায় মিনায় পাথর মেরে জামারায় পাথর মারব, পাথর নিক্ষেপ করে আমরা কোরবানি করে আমরা হালাল হয়ে আবার মক্কায় এসে তাওয়াফ করব। তাওয়াফ সাই শেষ করে আমরা পুনরায় আবার মিনায় যাব, মিনায় আবার অবস্থান করব। মিনায় অবস্থান করে তার পরদিন আমরা পুনরায় জামারায় এসে পাথর নিক্ষেপ করব এবং তার পরদিন আবার আমরা পুনরায় পাথর নিক্ষেপ করে আমরা মক্কায় আসব এবং সর্বশেষ আমরা মক্কা থেকে বিদায় হওয়ার সময় আমরা বিদায়ী তোয়াফ করব। প্রিয় দর্শক, আজকে যে চিত্রটি প্রথম দেখছেন সেটি হচ্ছে আমরা ৭ই জিলহজ রাতের চিত্র। এই সময় আমাদের মোয়াল্লেমগণ মক্কা থেকে আমাদেরকে মিনার উদ্দেশ্যে নিয়ে আসেন। মিনায় যদিও আমরা ৮ই জিলহজ জোহর থেকে আমরা অবস্থান করার কথা, কিন্তু প্রচুর পরিমাণে হাজিরা যেহেতু একই সাথে সবাই আসছে, সেক্ষেত্রে ৭ তারিখ রাত থেকেই আমাদেরকে বলা হয়েছে যে মিনায় চলে আসার জন্য। এবং যখন সৌদি মোয়াল্লেম যখন গাড়ি দিবে, আমাদের জন্য যে নির্দিষ্ট গাড়ি থাকে সে গাড়ি যখন দিবে, সেই গাড়িতে যখনই আসবে তখনই আমরা মিনার উদ্দেশ্যে রওনা করতে হবে ৭ই জিলহজ রাতে। তো আমরা ৭ই জিলহজ রাতেই আমরা এশার নামাজ পড়েই কিন্তু আমরা রওনা করেছি মিনার উদ্দেশ্যে এবং দেখতে পাচ্ছেন আমরা মিনার উদ্দেশ্যে যাচ্ছি এখন এই মুহূর্তে এবং আমরা মিনার কাছাকাছি পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা মিনার তাঁবুর কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমরা এই মুহূর্তে মিনায় প্রবেশ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন মিনার তাঁবুগুলো দেখা যাচ্ছে। এখনও রাত, ৭ই জিলহজ রাত। আমরা আমাদের যে নির্ধারিত মোয়াল্লেমের যে তাঁবুটি রয়েছে মিনায়, প্রত্যেকটা হাজিদের জন্য নির্ধারিত রয়েছে মোয়াল্লেমের তাঁবু এবং প্রত্যেকটা হাজিদের হাতে যে ব্রেসলেট দেওয়া হয়েছে, অর্থাৎ আমি কোন মোয়াল্লেমের যে আন্ডারে রয়েছি এবং হচ্ছে সেই মোয়াল্লেমের যে বাসটি রয়েছে নির্ধারিত বাস, সেই বাসেই কিন্তু আমাকে উঠতে হবে এবং সেই বাসে উঠেই কিন্তু আমরা মিনায় আসছি। এবং এতগুলো যে তাঁবু দেখছেন, অনেক অসংখ্য তাঁবু, সবগুলো তাঁবু আলাদা আলাদা করে প্রত্যেকটা হাজির জন্য কিন্তু বরাদ্দ করা আছে, প্রত্যেকটা মোয়াল্লেম নির্ধারিত করে। তো আমাদের যে মোয়াল্লেম ছিলেন ওনার যে তাঁবুটি ছিল সেই নির্ধারিত তাঁবুটি আমরা এখনও খুঁজছি, কারণ আমরা খুঁজেই পাচ্ছিলাম না। এত বড় আসলে মিনার ময়দান, সেখানে এতগুলো তাঁবু আসলে। তো আমাদের যে মোয়াল্লেম ছিলেন এবং আমাদের যে নির্ধারিত বাস ছিলেন, বাস ড্রাইভার এবং মোয়াল্লেম এবং আমরা সবাই মিলে আসলে সেই তাঁবু খুঁজে আমরা তাঁবুটি বের করেছি এবং দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মিনার তাঁবুতে চলে এসেছি। এবং মিনার তাঁবুতে এসে আমাদের যে নির্ধারিত তাঁবুটি ছিল সেই তাঁবুতে দেখতে পাচ্ছেন প্রত্যেকের জন্য ছোট ছোট একটি করে সিট দেওয়া আছে। তো প্রতি একজন একটি সিটে থাকবে এবং সিটটি খুবই ছোট, একজন থাকার জন্য, শুধুমাত্র সোজা হয়ে শোয়ার জন্যই এই সিটগুলো। এই সম্পূর্ণ তাঁবুটার মধ্যে আমরা কয়েকজন মোয়াল্লেমের হাজি সাহেবগণই কিন্তু আমরা এখানে অবস্থান করেছি। অর্থাৎ এই হাজি সাহেবগণ যারা আমরা একই মোয়াল্লেমের আন্ডারে রয়েছে এবং পাশাপাশি আমাদের বাংলাদেশ থেকে অন্যান্য যে হাজিরা গিয়েছেন অন্য মোয়াল্লেমের মাধ্যমে, তারা সহ কিন্তু আমরা একই যে তাঁবু ছিল সেই তাঁবুতে পড়েছে। প্রায় তিনটি মোয়াল্লেমের হাজিগণ কিন্তু আমরা একটি তাঁবুতে অবস্থান করেছি, কারণ তাঁবুটি বিশাল তাঁবু ছিল। তো সেই তাঁবুতে দেখতে পাচ্ছেন আমরা সেই তাঁবুতে আমরা 7ই জিলহজ রাতে কিন্তু অবস্থান করছি। এই মুহূর্তে আমরা রাতে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা 7ই জিলহজ রাতে আমাদের তাঁবুতে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা আসলে মার্ক করা আছে, নাম্বার করা আছে, আমরা কত নাম্বার তাঁবুতে, এবং সে রাস্তার যে নাম্বারগুলো দেওয়া আছে, যেমন ক্যাম্প নাম্বার 7, আমরা স্ট্রিট নাম্বার 4, এরকম ধরে ধরে দেওয়া আছে। কারণ আপনি যদি মিনার তাঁবু থেকে আপনি ওয়াশরুমে যান তাহলে একবার গেলেই দেখবেন যে আসলে আপনি ফিরে আসতে পারছেন না, যদি আপনি সঠিক সংখ্যাটা যদি আপনি যদি মনে না রাখেন। দেখতে পাচ্ছেন তাঁবুর সামনেই অনেক পানি দেওয়া আছে, ফ্রিজ দেওয়া আছে, সেখানে ঠান্ডা পানীয় ব্যবস্থা করা আছে। এবং ওয়াশরুমের দিকে যাচ্ছি, যেহেতু কয়েকটি তাঁবুর জন্য একটি ওয়াশরুম বরাদ্দ, অর্থাৎ একই স্থানে ওয়াশরুমটি বরাদ্দ। তো সেই ক্ষেত্রে আপনি তাঁবুগুলো দেখতে একই রকম, তাহলে অবশ্যই আপনি তাঁবু নাম্বার এবং হচ্ছে কোন পথ দিয়ে এসেছেন সে পথের যে নাম্বারটা সেটি আপনি মনে রাখবেন। যেমন আমি ক্যাম্প নাম্বার 7-এ ছিলাম এবং স্ট্রিট নাম্বার 4 অর্থাৎ 4 নাম্বার রাস্তা দিয়ে আমি এসেছি। দেখতে পাচ্ছেন এসে আমরা ওয়াশরুমটা দেখছিলাম যে ওয়াশরুমে সবাই দাঁড়িয়ে আছে, ভিড় করছে, কারণ হচ্ছে সবাই যে মক্কা থেকে এসেই সবাই একটু ফ্রেশ হওয়ার জন্য এসেছে। তাহলে প্রথমে আপনি আপনি মার্ক করে নেবেন আপনি কোন তাঁবুতে আপনার মোয়াল্লেম আপনাকে রেখেছেন এবং কোন পথ দিয়ে আপনি ওয়াশরুমে যাচ্ছেন। তাহলে প্রথমে সেটা একটু আপনার মার্ক করে রাখবেন। দেখতে পাচ্ছেন সবাই আসলে ওয়াশরুম সেরে সবাই একটু বিশ্রাম নিচ্ছে ঘুমানোর জন্য এবং আমরা ঘুমানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। সব হাজি সাহেবগণ কিন্তু ৭ই জিলহজ রাতেই কিন্তু আমরা মিনায় চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন সবাই আসলে খুব অবস্থান করছে মিনায়। তো আমরা যেই মিনায় আমরা অবস্থান করছি এই মুহূর্তে, মিনায় ৮ই জিলহজ মূলত আমরা অবস্থান করার নিয়ম জোহর থেকে ৯ জিলহজ ফজর পর্যন্ত। কিন্তু যেহেতু এত হাজি সাহেবগণ একসাথে আসবেন, তাহলে আমরা ৭ই জিলহজ রাতেই কিন্তু মক্কা থেকে মিনায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা মিনায় অবস্থান করছি এই মুহূর্তে, রাত্রি যাপন করছি। এই মিনার ময়দানে হচ্ছে যে সেই ময়দান, যে ময়দানে হযরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানির জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিয়ে এসেছিলেন, সেই ময়দানটি হচ্ছে এই মিনার ময়দান। এই মিনার ময়দানে এসে আমরা বেশি বেশি করে দোয়া করব, অবশ্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমরা মিনার ময়দানে অবস্থান করছি এই মুহূর্তে। মিনার ময়দানে আমরা হচ্ছে সকালবেলার নাস্তা আমাদের জন্য ব্যবস্থা করা রয়েছে এবং হচ্ছে আমাদের মোয়াল্লেমগণ প্রত্যেকের মোয়াল্লেম প্রত্যেকে হাজিদেরকে খাবার ব্যবস্থা করছেন ওনার মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে আমাদের জন্য খাবার নিয়ে আসা হচ্ছে এবং সৌদি সরকার থেকেই এই খাবারগুলো প্রোভাইড করা হয়ে থাকে এবং বাইরে কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে, চা খাওয়ার ব্যবস্থা রয়েছে, পানির ব্যবস্থা রয়েছে। এক পাশে পুরুষের ওয়াশরুম, পুরুষের টয়লেট, অন্য পাশে মহিলাদের টয়লেট এর ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে সবাই আসলে মিনার ময়দানে আমরা অবস্থান করছি এই মুহূর্তে। মিনার ৯ তারিখ সকালবেলা আমরা দেখতে পাচ্ছেন যে অনেক বড় সিরিয়াল থাকে, তাহলে সিরিয়ালগুলো আপনি একটু সেভাবেই আসলে সময় নিয়ে যেতে হবে, অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে ওয়াশরুমের সিরিয়াল পেতে হলেও। তারপরেও আপনি যদি যখন সুযোগ পাবেন, যখন দেখবেন যে আসলে একটু সিরিয়াল কমেছে, তখনই কিন্তু আপনি ওয়াশরুমের আপনার যে প্রয়োজনীয় কাজ সেরে ফেলবেন। কারণ দেখতে পাচ্ছেন যে এখানে অনেক হাজিগণ কিন্তু কয়েকটি ওয়াশরুমের জন্য কিন্তু বরাদ্দ রয়েছে। এবং সকালবেলা খাওয়া দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সকালের নাস্তা দেওয়া হয়েছিল আমাদেরকে, খিচুড়ি দেওয়া হয়, মানে এক এক সময় আসলে এক এক ধরনের খাবার দেওয়া হয় এবং হচ্ছে শুকনো খাবারটাই বেশিরভাগ দেওয়া হয়, কারণ এখানে কোনো ভিজা খাবার দেওয়া হয় না। অর্থাৎ হচ্ছে দেখতে পাচ্ছেন শুকনো খাবার যাতে আপনার ওয়াশরুমটা একটু কম পায়, সেজন্য আসলে সৌদি সরকার ওইভাবে আসলে ব্যবস্থা করে রেখেছেন। এবং পাশাপাশি আপনার হচ্ছে অনেক বেশি পরিমাণ ফ্রুটস দেওয়া হয়, যেমন মালটা দেওয়া হয়েছিল আমাদেরকে অনেক বেশি, প্রত্যেকজনকে আসলে প্রতিবারেই মালটা দেওয়া হয়েছিল। তো আমরা এখন মিনায় অবস্থান করছি, দেখতে পাচ্ছেন আমি মিনার তাঁবু থেকে একটু বের হচ্ছি। এই যে বের হয়ে বাহিরে দেখতে পাচ্ছেন অনেক হাজী সাহেবগণ হাঁটাহাঁটি করছেন এবং হচ্ছে দোয়া প্রার্থনা করছেন আল্লাহর কাছে। ৮ই জিলহজ যখন সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তখনই আমরা প্রস্তুতি নিচ্ছিলাম যে আমরা আরাফার ময়দানে যাব। আমরা ৯ জিলহজ জোহর থেকে আরাফার ময়দানে আমরা অবস্থান করব মাগরিব পর্যন্ত। যেহেতু আমরা জোহর থেকে অবস্থান করতে হবে, তাহলে আমরা ৮ই জিলহজ রাতেই আমরা আরাফার ময়দানের উদ্দেশ্যে আমাদের মুআল্লিমগণ নিয়ে আমাদেরকে প্রস্তুত করে রেখেছিলেন যে আমরা আমাদের যখন গাড়ি আসবে, অর্থাৎ আমাদের জন্য যে নির্ধারিত বাস ছিল সে বাসটি যখনই আসবে তখনই আমরা বাসে উঠে পড়বো এবং রাতের মধ্যেই আমরা আরাফার ময়দানে আমরা চলে যাব। কারণ জোহরের আগেই কিন্তু আমরা আরাফার ময়দানে কিন্তু পৌঁছতে হবে, কারণ আরাফার ময়দানই হচ্ছে হজের একেবারে ফরজ, যে আরাফার ময়দানে অবস্থান করা হজের একটি ফরজ। প্রথম ফরজটি হলো এহরাম বাঁধা বা নিয়ত করা। ২ নাম্বার যে ফরজটি, সে ফরজটি হলো আরাফার ময়দানে অবস্থান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফা, অর্থাৎ আরাফার ময়দানই হচ্ছে হজ, আরাফাই হচ্ছে হজ। তাহলে এই আরাফার ময়দানে অবস্থান করাটা খুব গুরুত্বপূর্ণ। সেজন্য আমাদেরকে ৯ জিলহজ জোহর থেকে যেহেতু অবস্থান করতে হবে আরাফার ময়দানে, আমাদেরকে ৮ই জিলহজ রাতেই আমরা বাসে করে আমরা আরাফার উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। আমরা ৯ জিলহজ রাতেই আমরা আরাফার ময়দানে এসে পৌঁছেছি। আরাফার যে তাঁবুটি দেখতে পাচ্ছেন, অনেক বিশাল একটি তাঁবু। এই তাঁবুতে অনেক হাজিগণ আমরা একই সাথে থাকতে হয়েছে। দেখতে পাচ্ছেন এখানেও ছোট ছোট সিট দেওয়া আছে, সেখানে একজন হাজি সাহেবের জন্য একটি সিট বরাদ্দ রয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে আমরা আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় রাত ৩টা বেজে গিয়েছিল। তখন এসে দেখি অনেকে আমাদের আগেই চলে এসেছে এবং এসে অনেকে আসলে সিট দখল করে ফেলেছে, সবাই সবার মতো করে ঘুমিয়ে পড়েছে। তা আমরা যেহেতু একটু লেট করে এসেছি, তাহলে আমরা আসলে ঘুমানোর আসলে সুযোগ পাইনি, কারণ শোয়ার সুযোগ পাইনি আমি। তো সেক্ষেত্রে আমাকেও রাতে একটু বসে হচ্ছে বা একটু কারোর সাথে শেয়ার করে আমরা অপেক্ষা করতে হয়েছে রাতের অংশটা। আরাফার ময়দানে মূলত জোহর থেকে মাগরিব পর্যন্ত আমরা অবস্থান করতেই হবে, যে ৯ জিলহজ। তাই আমরা পূর্বে ৮ই জিলহজ রাতেই কিন্তু আমরা আরাফার ময়দানের তাঁবুতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আরাফার ময়দানের তাঁবুটি।
যখন আমাদের মাথার উপর থেকে হেলে পড়েছে তখনই আসলে আরাফার ময়দানের মূল কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এবং মসজিদে নামিরা থেকে যে খুতবা দেওয়া হয় সে খুতবাও শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আরাফার ময়দানে অনেক সকল হাজী সাহেবগণ যে যার মতো করে শুধু দোয়া করছেন, কারণ আরাফার ময়দানে আল্লাহ তাআলা বলেছেন যে আসলে সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এই আরাফার ময়দানে। তাহলে আরাফার ময়দানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সময়, এই গুরুত্বপূর্ণ কেউ একটু সময় আসলে ক্ষেপণ করতে চায়নি। সবাই সবার মতো করে নিজ নিজ অবস্থান থেকে সবাই শুধু দোয়া করছে আর দোয়া করছে। সবাই তাঁবু থেকে বেরিয়ে গিয়ে একটু একাকিত্বভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা হচ্ছে বিভিন্ন একটু স্পেস নিয়ে, অর্থাৎ হচ্ছে নিজে যার মতো করে শুধু আল্লাহর কাছে দোয়া করছে, ক্ষমা চাইছে। দেখতে পাচ্ছেন আমরা আরাফার ময়দানে এই মুহূর্তে অবস্থান করছি। বাইরে প্রচণ্ড রোদ, যদিও রোদ ছিল, সেই রোদ উপেক্ষা করেই আমরা কিন্তু সবাই সবার মতো করে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, দোয়া করছেন। দেখতে পাচ্ছেন যে যে যতটুকু জায়গা পেয়েছে একটু ছায়া, সেখানে কিন্তু দাঁড়িয়ে কিন্তু আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে। এই হচ্ছে সম্পূর্ণ আরাফার ময়দান। দেখতে পাচ্ছেন যে আমি আরাফার ময়দানের সম্পূর্ণ ভিউটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আরাফার ময়দান। আমরা আরাফার ময়দানে আমরা মাগরিবের আজান পর্যন্ত আমরা অপেক্ষা করব, মাগরিবের সময় পর্যন্ত অপেক্ষা করব। আমরা আসর নামাজ পড়ব, কিন্তু মাগরিবের নামাজ আমরা আদায় করব না। মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গেলে আমরা সূর্য যখন হেলে পড়বে এবং আবার সূর্য যখন অস্ত যাবে তখন আমরা মাগরিবের নামাজের ওয়াক্ত কিন্তু আমরা এখান থেকে আরাফার ময়দান থেকে বেরিয়ে আমরা মুজদালিফায় চলে যাব। মুজদালিফায় গিয়ে আমরা একই সাথে যখনই আমরা মুজদালিফায় পৌঁছি তখনই আমরা এশার নামাজ এবং মাগরিবের নামাজ, দুটো নামাজ, মাগরিবের নামাজ যেহেতু আমরা আদায় করিনি, সে তাহলে মাগরিবের নামাজ এবং এশার নামাজ আমরা দুটো নামাজ একসাথে মুজদালিফায় আদায় করব। আমরা আরাফার ময়দানে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত অবস্থান করে আমরা মুজদালিফার উদ্দেশ্যে রওনা হয়ে মুজদালিফা এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মুজদালিফা এসে পৌঁছেছি। আমাদের পূর্বেই অনেক হাজী সাহেবগণ এখানে এসে অবস্থান নিয়েছেন খোলা আকাশের নিচে। কেউ বা নামাজ পড়ছেন, কেউ বা একটু বসে রেস্ট করছেন, কেউ বা একটু শুয়ে আছেন। আমরা এখানে মাগরিবের নামাজ ও এশার নামাজ আমরা একই সাথে আদায় করব এবং আজকে সারা রাত আমরা মুজদালিফায় আমরা খোলা আকাশের নিচে অবস্থান করব। এই মুজদালিফায় অবস্থানের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখান থেকে আমরা যে পাথর সংগ্রহ করব। আমরা ছোট একটি ২৫০ ml পানির বোতলের মধ্যে, খালি পানির বোতলের মধ্যে আমরা এই পাথরগুলো সংগ্রহ করব, কারণ পাথরের সাইজটা খুবই ছোট, খুব বেশি যে বড় তা নয়। একটি ২৫০ ml বোতলের মধ্যেই প্রায় ৭০টি যে পাথর সংগ্রহ করতে পারবো। আমরা আজকে ৭০টি পাথর আমরা সংগ্রহ করব। এই পাথরগুলো আমরা জামারায় প্রথম দিন আমরা বড় জামারায় অর্থাৎ বড় বড় শয়তানকে আমরা ৭টি পাথর নিক্ষেপ করব। সেকেন্ড দিন আমরা অর্থাৎ হচ্ছে ১১ই জিলহজ আমরা পুনরায় ছোট জামারা, মেজো জামারা এবং বড় জামারা, অর্থাৎ তিনটি জামারায় ছোট শয়তান, বড় শয়তান এবং মেজো শয়তান, তিনটি শয়তানকে আমরা ৭টি করে মোট ২১টি পাথর নিক্ষেপ করব। এবং তারপর দিন আমরা ১২ই জিলহজ আমরা পুনরায় ছোট জামারা, মেজো জামারা এবং বড় জামারা, অর্থাৎ ছোট, বড় এবং মেজো তিনটি শয়তানকে আমরা ৭টি করে ২১টি পাথর নিক্ষেপ করব। আমাদের মোট ৪৯টি পাথর আমাদের প্রয়োজন, কিন্তু আমরা ৭০টি পাথর আমরা বোতলের মধ্যে রাখবো। যদি আমরা ৭০টি পাথর আমরা আমাদের বোতলের মধ্যে আমরা সংরক্ষণ করব এবং আমরা ফজরের নামাজ পর্যন্ত আমরা মুজদালিফায় থাকব। ফজরের নামাজ আমরা মুজদালিফায় আদায় করে আমরা মিনার উদ্দেশ্যে রওনা হব এবং মিনায় যে জামারা রয়েছে সে জামারায় প্রথম দিন অর্থাৎ ১০ই জিলহজ আমরা প্রথম বড় শয়তানকে ৭টি পাথর নিক্ষেপ করব। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মুজদালিফায়। দেখতে পাচ্ছেন খোলা আকাশের নিচে আমরা অবস্থান করছি। আমরা খোলা আকাশের নিচে অবস্থান করছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ চাচ্ছি। আমরা সবাই সবার মতো করেই আসলে দোয়া করছে। আমরা সকাল হতে হতে আমরা যাতে মিনায় প্রবেশ করতে পারি সেজন্য আমরা প্রথম থেকেই আমরা একেবারেই মিনার কাছাকাছি গিয়ে অর্থাৎ মুজদালিফার শেষ সীমানার দিকে গিয়ে কিন্তু আমরা অবস্থান নিয়েছি, যাতে ফজরের আজানের সাথে সাথে আমরা যাতে ফজরের নামাজ আদায় করে আমরা যাতে মিনায় প্রবেশ করতে পারি। ১০ই জিলহজ আমরা জামারায় বড় জামারা অর্থাৎ বড় শয়তানকে আমরা ৭টি পাথর নিক্ষেপ করে মিনায় আমাদের তাঁবুতে এসে আমরা অপেক্ষা করি। যখন আমাদের যে দায়িত্বে ছিলেন যে মোয়াল্লেম, তিনি যখন আমাদেরকে কনফার্ম করেন যে আমাদের কোরবানি হয়ে গিয়েছে, যেহেতু আমরা হাটে যেতে পারিনি, তো আমাদের দায়িত্বশীল যারা ছিলেন ওনারা কোরবানি হাটে গিয়ে ওনারা আমাদের নামে যে প্রত্যেকের জনের নামে আলাদা আলাদা কোরবানি যখন শেষ হয়ে গিয়েছে তখন আমাদেরকে যখন ফোন করে কনফার্ম করেন যে আপনাদের কোরবানি হয়েছে, তখন আমরা হালাল হই, অর্থাৎ আমরা এহরামের কাপড় আমরা চেঞ্জ করে আমরা নর্মাল আমাদের পায়জামা পাঞ্জাবি আমরা তখন পরিধান করতে পারি এবং আমরা পুরুষরা মাথা মুন্ডন করি এবং নারীরা চুলের একটু অংশ কেটে দেয় এবং অর্থাৎ হচ্ছে আমরা হালাল হই। এই হালাল হওয়ার পরই আমরা সাধারণ পোশাকে, অর্থাৎ হচ্ছে পায়জামা পাঞ্জাবি পরে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হই। মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে আমরা তওয়াফে জিয়ারত, অর্থাৎ যেটি ফরজ তওয়াফ, সেটি আমরা করতে যাই এবং আমরা ফরজ তওয়াফ করি। দেখতে পাচ্ছেন যে আমরা সবাই সাধারণ পোশাকে, অর্থাৎ আমরা পায়জামা পাঞ্জাবি পরেই আমরা কিন্তু তওয়াফটি করছি। এটি হচ্ছে ফরজ তওয়াফ, অর্থাৎ হচ্ছে তওয়াফে জিয়ারত, যেটিকে বলা হয় 10ই জিলহজ করছি। এবং এই তওয়াফ শেষ করে আমরা সাফা মারওয়া সাই করছি। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে সাফা মারওয়ার দিকে যাচ্ছি এবং সাফা মারওয়া সাই করছি। সাফা মারওয়া সাই শেষে আমরা পুনরায় মিনায় আমরা তাঁবুতে এসে রাত্রি যাপন করি এবং মিনায় তাঁবুতে রাত্রি যাপন করার পর 11ই জিলহজ আমরা পুনরায় জামারায় ছোট শয়তান, মেজো শয়তান এবং বড় শয়তান, অর্থাৎ ছোট জামারা, মেজো জামারা এবং বড় জামারা, তিনটি জামারায় আমরা 7টি করে 21টি পাথর নিক্ষেপ করি। এবং আমরা 11ই জিলহজ রাত্রি আমরা আবার পুনরায় মিনার তাঁবুতেই আমরা রাত্রি যাপন করি। এবং 12ই জিলহজ আমরা পুনরায় ছোট জামারা, মেজো জামারা এবং বড় জামারায় 7টি করে 21টি পাথর নিক্ষেপ করে আমরা
মক্কার উদ্দেশ্যে আমরা রওনা করব।
এবং যখন আমরা সর্বশেষ মক্কা থেকে বিদায় হয়ে আসব, সেটি হচ্ছে বিদায় তাওয়াফ। এই বিদায় তাওয়াফের মাধ্যমে হজের মূল আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার সাথে এই ভিডিওটি দেখছিলেন, ধৈর্য নিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে অসুবিধা হয়েছে, দয়া করে আপনারা ভিডিওটি আরেকবার একটু দেখেন এবং বারবার দেখেন, তাহলে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে।
এই মুহূর্তে দেখছেন আমরা হজের সম্পূর্ণ কার্যক্রম শেষ করে আমরা মক্কার উদ্দেশ্যে আমরা পায়ে হেঁটে যাচ্ছি মিনা থেকে। দেখতে পাচ্ছেন আমরা মিনার সম্পূর্ণ কাজগুলো শেষ করে, অর্থাৎ জামারায় পাথর নিক্ষেপ শেষ করে আমরা মক্কার উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আন্ডারপাস দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এবং দলে দলে হাজী সাহেবগণ মক্কার উদ্দেশ্যে হেঁটে যাচ্ছে মিনা থেকে। আমাদের সকল কার্যক্রম এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে এবং আমরা সর্বশেষ মক্কায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে পবিত্র কাবা শরীফের সামনে আমি চলে আসলাম এবং আমরা কাবা শরীফে আমাদের যে তওয়াফ করছি এবং সর্বশেষ বিদায়ী তওয়াফ হবে। যেদিন আমরা মক্কা থেকে আমরা চলে আসব সেদিন আমরা বিদায়ী তওয়াফের মাধ্যমে হজের সম্পূর্ণ আনুষ্ঠানিকতা শেষ হবে। প্রিয় দর্শক, যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখছিলেন, ধৈর্য নিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সকলের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যাতে আমাদের সকলের হজকে হজে মকবুল হিসাবে কবুল করেন, কবুল হজ হিসাবে কবুল করেন। আল্লাহ তাআলা যাতে আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা বারবার নসিব করান এবং আল্লাহ তাআলা যাতে আমাদের সকলকে হজ নসিব করান। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।